আর বিলম্ব সহ্য হচ্ছে না।
শত্রু হয়তো আমাকে গুলি করেছে,
শত্রু হয়তো আমাকে গুলি করেছে,
আমাকে আর এখানে আর দাঁড়িয়ে থাকতে
আমাকে আর দাঁড়িয়ে থাকতে দেবে না, আমাকে এখান থেকে ভাগতে হবে।
কে তুমি আগন্তুক?
কে তুমি আগন্তুক?
আমাদের মৃত্যুর হাত থেকে রক্ষা করলে,
আমাদের মৃত্যুর হাত থেকে তুমি রক্ষা করলে।
বলো বলো কে তুমি?
বলো বলো কে তুমি?
বিপদের বন্ধু,
আমি এক বিপদের বন্ধু আর শয়তানের জম।
শয়তানের জম, তাই তো শয়তানের হাত
হ্যাঁ হ্যাঁ, তাই তো শয়তানের হাত থেকে আমি তোমাদেরকে রক্ষা করেছি।
একটিবার বলো
একটি বার তোমার পরিচয়টা দাও, তুমি কে?
তুমি কে? ওরে হতভাগারা,
ওরে ওরে হতভাগারা,
তোদের কাছে পরিচয় দিয়ে আর কি হবে?
তোদের কাছে পরিচয় দিয়ে আর কি হবে?
তবু তোমার পরিচয়
তবু তোমার পরিচয় আমরা যে জানতে চাই,
আমরা যে জানতে চাই, শুধু একটিবার বলো
শুধু একটি বার বলো, তুমি কে?
তুমি কে? ওরে হতভাগারা,
ওরে ওরে হতভাগারা,
আমার কণ্ঠস্বর শুনে
আমার কণ্ঠস্বর শুনে তোরা কি আমাকে চিনতে পারিসনি?
তোরা আমাকে চিন, একটিবার বলো
একটিবার ভালো করেছে দেখ, আমি যে তোদের গোলামি কাকা।
আমি যে তোদের,
ওগো গোলাম কাকা,
তুমি এখনো বেঁচে আছো
তুমি এখনো বেঁচে আছো কাকা?
শয়তানরা তোমাকে
ওই শয়তানরা তোমাকে
হতভাগারা,
হ্যাঁ হতভাগারা, তোদেরকে বাঁচিয়ে রাখার জন্যই আজ আমি বেঁচে আছি।
তোদেরকে বাঁচিয়ে রাখার আজ আমি বেঁচে আছি। তোদের পিতা মাতাকে যারা
তোদের পিতা মাতাকে যারা হত্যা করেছে সেই জানোয়ার গুলোকে
এই জানোয়ারগুলোকে জন্যই আমি বেঁচে আছি।
ওদের জন্যই আমি বেঁচে আছি।
একদম
একদম একদম মীরজাফর,
শয়তান মীর কাসেম, তুই আমার চোখের
শয়তান মীর কাসেম, তুই আমার চোখের সম্মুখে আমার পিতা মাতাকে যেভাবে হত্যা করেছিস, আমিও তো আমি তোদের হত্যার চরম প্রতিশোধ নেব, চরম প্রতিশোধ নেব। ওগো গোলাম কাকা, বলো কাকা, তুমি বলে দাও কাকা, এখন দুটি ভাই আমরা কোথায় যাব কাকা? কার কাছে গিয়ে আশ্রয় নেব কাকা?
ওরে জামিল, ওরে সজল, হ্যাঁ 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 হ্যাঁ, ওদেরকে যে আর কোথাও যেতে হবে না বাবা। হ্যাঁ হ্যাঁ, প্রয়োজন হলে আমি তোদেরকে নিয়ে এই নগরে নগরে ভিক্ষে করে খাবো, তবু আমি তোদেরকে কোথাও যেতে দেব না, কোথাও না। কারণ তোদেরকে যে আমার মানুষের মতো মানুষ করে ঘরে তুলতে হবে। হ্যালো, হ্যাঁ হ্যাঁ, যে শয়তান তোদের পিতা মাতাকে হত্যা করেছে সেই শয়তানের প্রতিশোধ নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ গোলাম কাকা, হ্যাঁ গোলাম কাকা, এই আমি তোমাকে অবশ্য করে শপথ করে বলছি গোলাম কাকা, যতক্ষণ পর্যন্ত আমার দেহে এক বিন্দু রক্ত থাকবে ততক্ষণ পর্যন্ত এই শয়তান জালোয়ার গুলোকে ওদের বুকে আমি ধ্বংসের আগুন জ্বালিয়ে দেবো, ধ্বংসের আগুন জ্বালিয়ে দেবো গোলাম কাকা।
হ্যাঁ হ্যাঁ, সাব্বাস বেটা, সাব্বাস। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই না হলে তুই আমার আপন ভাতিজা। এখন তোর বাবা এই স্থান ত্যাগ করে আমরা অন্য স্থানে চলে যাই।
তাই চলুন গোলাম কাকা, তাই চলুন।
হ্যালো, কাকার অভিনয় দেখে ওনাকে 2000 টাকা পুরস্কৃত করছে এবং তার পাশাপাশি আমাদের হারুন ভাই এবং সাইফুল ভাইকে আরো 2000 টাকা পুরস্কৃত করছেন।
ধন্যবাদ। পাশাপাশি আমাদের শ্রমিক দলের গাজীপুরের শ্রমিক নেতা জনাব চাম্পিয়া ফকির সাইফুল কাকার অভিনয় সন্তুষ্ট হয়ে ওনাকে 500 টাকা পুরস্কৃত করেছেন। তাই অভিনয়।
আর পথ চলতে পারছি না গোলাম কাকা, আমার পা অবশ হয়ে আসছে গোলাম কাকা, ক্ষুধার জ্বালায় আমার প্রাণ চলে যাচ্ছে গোলাম কাকা।
আমারও ক্ষুধা পেয়েছে,
আমার তো ক্ষুধা পেয়েছে গোলাম কাকা, তুমি খেতে দাও গোলাম কাকা।
তুমি আমাদের ক্ষুধার জ্বালা
ক্ষুধার জ্বালায় আমি যার ক্ষুধার জ্বালায় পথ চলতে পারছি না কাকা, পথ চলতে পারছি না।
ও খোদা,
এই কি তোমার বিধান,
এই কি তোমার বিধান খোদা, এই কি তোমার খেলা?
এই কি তোমার যে বাদশাহ,
হ্যাঁ, যে বাদশাহ মানুষ বিপদের মাঝে এগিয়ে আসতো, সেই বাদশার সন্তানেরা আজ না খেয়ে পথে পথে ঘুরছে।
সেই বাদশাহ
হে খোদা, আমি এখন কি করব খোদা, আমি এখন কি করব?
আমি এখন কি করব? আমি কোথাও হতে
আমি কোথাও হতে
ওদেরকে খাবার এনে দেব।
ওদেরকে খাবার এনে দেব।
তুমি বলো
তুমি বলো খোদা, তুমি বলো খোদা, তুমি বলো।
যাও না গোলাম কাকা, তা না হলে আমি যে মরে যাব গোলাম কাকা।
না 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 না, আমি তোদেরকে মরতে দেব না, আমি তোদেরকে বাঁচিয়ে রাখবো। আমি যেমন করেই হোক
তোদেরকে খাবার এনে দেব।
আমি তোদেরকে খাবার এনে দেব। কিন্তু হ্যাঁ হ্যাঁ, প্রয়োজন হলে আমি এই নগরে নগরে ভিক্ষে করে খাওয়াবো, তবু আমি তোদেরকে মরতে দেব না, তবু আমি তোদেরকে মরতে দেব না। হ্যাঁ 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 হ্যাঁ।
ওগো গোলাম কাকা, আমাদের জন্য তুমি বিক্রি করবে, তোমাকে একা বিক্রি করতে দেব না গোলাম কাকা। তার সঙ্গে আমরাও দুটি ভাই ভিক্ষা করবো গোলাম কাকা, দুটি ভাই ভিক্ষা করবো। ভিক্ষা দাও গো, ভিক্ষা।
আমার ছেলে আজ পথে পথে ভিক্ষে করছে।
কোথায় যাব? উপবাসী গো, গোলাম কাকা, এই চেয়ে দেখো কাকা, এই নগরবাসী আমাদেরকে কত টাকা দিয়েছে গোলাম কাকা। এই টাকার জন্য খাবার নিয়ে আসো গোলাম কাকা।
ওরে সজল, দেখ, এই যে দেখ, আজ কত টাকা ভিক্ষে করে পেয়েছ।
কাকা
হ্যাঁ হ্যাঁ, এই খুদা মেহেরবান, সে বাদশাহ, হ্যাঁ হ্যাঁ, এই বাদশার ছেলেরা আজ ভিক্ষে করে কত টাকা পেয়েছে। হ্যাঁ হ্যাঁ, আমি যাব এই টাকা দিই, হ্যাঁ আমি ওদের খাবার কিনে আনবো। হ্যাঁ, ওরে যাবি?
বলুন কাকা।
ওরে সজল,
কাকা
তোরা এখানে বস বাবা, আমি আমি তোদের জন্য খাবার নিয়ে আসি। কিন্তু বাবা, আমি আমি না আসা পর্যন্ত তোরা কিন্তু কোথাও যাসনি বাবা, কোথাও যাসনি।
হ্যাঁ কাকা, তুমি না আসা পর্যন্ত আমরা দুটি ভাই কোথাও যাব না কাকা। তুমি জলদি যাও কাকা, আমার যে আর ক্ষুধার জ্বালা সহ্য হচ্ছে না গোলাম কাকা।
হ্যাঁ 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 জামিল, হ্যাঁ সজল, হ্যাঁ আমি যাচ্ছি, আমি যাচ্ছি। এই টাকা দিন, এই টাকা দিন, রাজার ছেলেরা, হ্যাঁ ভিক্ষের টাকা দিয়ে আমি না কত খাবার নিয়ে আসবো, আমি না কত খাবার আনবো। আমি না আসা পর্যন্ত হ্যাঁ তোরা কিন্তু কোথাও যাসনি বাবা, তোরা কোথাও যাসনি।
না কাকা, আমরা কোথাও যাবো না কাকা।
আমি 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 এই যাবো আর আসবো, যাবো আর আসবো,
হ্যাঁ জলদি এসো কাকা, তুমি জলদি এসো কাকা, ক্ষুধার জ্বালা সহ্য হচ্ছে না রে সজল।
তোরা কোথাও যাস।
আমি একটু এগিয়ে গিয়ে দেখি।
ভাইয়া তুমি কোথায়? ভাইয়া তুমি একটিবার এসে দেখে যাও ভাইয়া। ও ভাইরা কোথায় গেল তোর বাবা রে? ও ভাইরা কোথায় গেল তোর বাবা রে? কি আহার সজল।